আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন রুহু জগৎ ক্লাসরুম বানায়া আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি তোমাদের প্রভু কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জিজ্ঞাসা করেছেন সরকার আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি তোমার প্রভু কিনা। উত্তর দিয়েছে, বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। এই এক সব আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, শুহাদা কেরাম সবাইকে জিজ্ঞাসা করা আছে, আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি তোমার প্রভু কিনা। সবাই প্রশ্ন উত্তর দিয়েছে, বালা হ্যাঁ আপনি আমাদের প্রভু। আবু জাহেল উত্তর দিয়েছে, বালা হ্যাঁ আপনি আমাদের প্রভু। নমরুদ উত্তর দিয়েছে, হ্যাঁ আপনি আমার প্রভু। ফেরাউন উত্তর দিয়েছে, হ্যাঁ আপনি আমার প্রভু। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছে, হ্যাঁ আপনি আমাদের প্রভু। সবাই উত্তর দিয়েছে, হ্যাঁ আপনি আমাদের প্রভু। কিন্তু মানার সময় তো কেউ মানে না, অনেকেই মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আমার বান্দা বান্দিরা, তোমরা প্রশ্নের উত্তর দিয়েছো আলাস্তু বিরাব্বিকুম, তোমাদেরকে প্রশ্ন করলাম আমি তোমাদের প্রভু কিনা, তোমরা বলেছো বালা হ্যাঁ আপনি আমাদের প্রভু, কিন্তু আমি এইভাবে তো তোমাদেরকে পরীক্ষা করব না। তোমরা এরকম কিছু লোক থাকবে যারা দুনিয়ার জমিনে যাওয়ার পর কষ্ট করে শীতকালে উঠে উজু বানাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া, কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া নামাজ তারা কখনো ছাড়বে না। তাহাজ্জুদের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কদম মোবারকে মাথা ঠেকায় কাঁদবে, চোখের পানি ছেড়ে কাঁদবে। এমন কিছু বান্দা থাকবে যারা দিন যত বড় হোক না কেন, যত গরম হোক না কেন রোজা ছাড়বে না। এরকম কিছু বান্দাদের সাথে আমার বড় বেইনসাফি হয়। সবাইকে যদি জান্নাতে দিয়ে দেই তাহলে এরকম বান্দার সাথে বড় আমার বেইনসাফি হয়। আর যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যারা জাহান্নামে যাবে তাদেরকে জাহান্নামে যদি দিয়া দেই, তাহলে তারা অভিযোগ তুলবে, একই উত্তর সবাই দিলাম, কেন আমরা জাহান্নামে গেলাম, কেন তাদেরকে জাহান্নামে দিলা? এই প্রশ্নের সম্মুখীন আমি আল্লাহ রাব্বুল আলামিন হতে চাই না। দুনিয়া নামক পরীক্ষার হল নির্ধারণ করেছি, যা পরীক্ষা দাও। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। জান্নাতের দরজাও খোলা, জাহান্নামের দরজাও খোলা, মসজিদের দরজাও খোলা, মন্দিরের দরজাও খোলা, মাহফিলের মাইকের আওয়াজ চলে, যাত্রার প্যান্ডেলের মাইকের আওয়াজ চলে, ঢুকবা কই বান্দা তোমার ব্যাপার, কিন্তু কাঁদবা ফলাফল আখিরাতের সময়।
হয়। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করার জন্য দুনিয়ার জমিনে পাঠাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে খুব আদর করে মহাব্বত করে বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বলে সব বান্দা থেকে, সব মাখলুক থেকে সৃষ্টি।